দেখেছিস সুধা, এই মানুষটা নিঃস্বার্থভাবে তোর পাশে রয়েছে। আজ এ তোকে অসম্মান করে অবিশ্বাস করে দূরে সরিয়ে দিয়েছে, তুই তার জন্য চোখের জল ফেলছিস। নিজেকে শক্ত কর মা, তোর মেয়ের জন্য, ওর ভবিষ্যতের জন্য। তুই না বলিস আমায়, তুই তোরির বাবা মা সব।
হ্যাঁ মা, তোরই জন্য এই সুধাময়ী সবকিছু করতে পারে।
মাম্মা, এটা কি গোন্দাদার বাড়ি?
না মা, এটা হলো মা জগদ্ধাত্রীর মন্দির।
জগদ্ধাত্রী কে মা?
জগদ্ধাত্রী মা, মা দুর্গার আরেক রূপ। উনি আমাদের জগৎ মানে আমাদের পৃথিবীকে রক্ষা করেন, তার সন্তান মানে আমাদের উনি প্রোটেক্ট করেন, বুঝেছো?
তার মানে উনি তো খুবই স্ট্রং।
হুম, উনি ওনার ছেলে মেয়েদের সবার কথা শোনেন, সবার ইচ্ছে পূরণ করেন।
তাই মা জগদ্ধাত্রীর কাছে আমি যা চাইবো আর জগদ্ধাত্রী আমায় তাই দেবে?
হ্যাঁ মা।
তোমার কিছু চাওয়ার নেই মা? মা জগদ্ধাত্রীর কাছে?
আছে তো।
আর ঠাকুরমশাই, আপনি কি এখানে নতুন?
আমার দাদা এখানে আগে পুজো করতেন, উনি অসুস্থ বলে আমি পুজো করতে এসেছি।
ও আচ্ছা।
তুমি কি আমায় দেখতে পাচ্ছ? আমি তো খুব ছোট। মা জগদ্ধাত্রী, তুমি কি হিরো আঙ্কেলকে আমার বাবা করে দিতে পারবে?
তোরই একজন সিঙ্গেল মাদারের মেয়ে, এটাই ওর একমাত্র পরিচয়।
ওর বাবাকে?
ওর বাবার পরিচয় আমি ইম্পর্টেন্ট বলে মনে করি না।
এই তো দাদাভাই সকাল সকালই নেশায় ফুল আউট হয়ে আছে দেখছি। এটাই সুযোগ, এই সুযোগেই কাগজগুলোতে সাইন করে নিতে হবে আমাকে।
দাদাভাই বলছি এই পেপারসগুলোতে একটু সাইন লাগবে রে তোর, একটু করে দিবি? কিসের পেপারস? ওই সেমন কিছু না, মানে চৌধুরীদের অর্ডারের কাগজগুলো আছে আর কিছু এক্সপোর্ট অর্ডারের ডিটেলস আছে। আমি সব দেখে নিয়েছি, সব হিসাব ঠিকই আছে। তুই জাস্ট সাইনটা করে দে, তাহলে আমি পেপারসগুলো ম্যানেজার বাবুকে পাঠিয়ে দিই। এই নে পেন নে।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।